তৈনখালের বাঁকে বাঁকে দীর্ঘ পাহাড় চূড়ায় মুরং, ত্রিপুরা, মারমাদের ঘর। শান্ত গ্রামপথ, ক্ষুদ্র ক্ষুদ্র ঝিরি, ঝর্ণা, পরিচিত পাখির কাকলি যেন পৃথিবীর এক স্বর্গরাজ্য। এ খালের দুই পাশে ঘন অরণ্যে সারা বছর জুড়েই থাকে বনপুষ্পের মেলা। খালের দুপাশে কিছু দূর পর ছোটখাটো ঝর্ণাধারা বয়ে চলেছে। এই বুনো ঝর্ণায় প্রাকৃতিক রূপে যেন যে কোনো পর্যটক মুগ্ধ হন। তৈনখাল খরস্রোতা মাতামুহুরীর একটি উপনদী। তৈনখালের পাথুরি রাস্তা দিয়ে কখনো উঁচু পাহাড় ডিঙিয়ে পালংখিয়াং ঝর্ণায় যেতে হয়। তবে ঝর্ণায় যাওয়ার পথে তৈনখালের যে নৈসর্গিক রূপ, তাও পর্যটকের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। তবে দুর্গমতার কারণে খুব বেশি পর্যটক সেখানে যেতে পারেনি। আজ আমরা যাচ্ছি পালংখিয়াং ও থানকোয়াইন ঝর্ণা দেখতে। তো চলেন ভিডিও শুরু করা যাক, সাথেই থাকুন। ঢাকা থেকে রাতের বাসে রওনা দিয়ে আমরা খুব সকালে পৌঁছে যাই চকরিয়া। আর ঢাকা থেকে আলীকদম বা চকরিয়া কিভাবে আসবেন তা তো সকলেরই জানা। তো আমরা ডিরেক্ট আলীকদমের বাস না পেয়ে চকরিয়া নেমে চকরিয়া থেকে আলীকদম, আলীকদম গিয়ে থানা, ইউএনও অফিস ও ক্যাম্পে ভোটার আইডি কার্ড জমা দিয়ে আমতলী ঘাট যাই। জনপ্রতি পঞ্চাশ টাকা নেয়। আমতলী ঘাট থেকে তৈনখালের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এক ঘন্টা তিরিশ মিনিটের মতো বোট জার্নি করে পৌঁছে যাব দুসরি বাজার। যেহেতু এখন সময় এপ্রিল মাস, তো এপ্রিল মাসে তৈনখালের পানি অনেকটা কম থাকে, তাই কিছুক্ষণ পর পরই আমাদের বোট থেকে নেমে যেতে হয়। দেন বোট ধাক্কা দিয়ে কিছুক্ষণ চলে, আবার বোট থেকে নেমে আবার ধাক্কা দিয়ে পাশের পথ দিয়ে হেঁটে, তো এভাবে চলতে চলতে আমরা হচ্ছে এখন দুসরি বাজারের পথে।
এখন আছি হচ্ছে তৈনখালে। তো তৈনখালের সৌন্দর্য আমি ভাবতাম সবসময় আপনাদের সাজেস্ট করতাম যে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসেই bandarban হচ্ছে খুব সুন্দর প্রকৃতি। তবে আমি নিজেই খুব অবাক আসলে এপ্রিল মাসে এসে এরকম সবুজ একটা প্রকৃতি দেখে। তো সাধারণত এপ্রিলে এইরকম মানে খুব খরা মৌসুম থাকে, যদিও তৈনখালের পানি অনেকটা কম, তারপরেও যথেষ্ট পানি আছে। তো এছাড়াও সবুজ প্রকৃতিটা হচ্ছে দু একদিন টানা বৃষ্টির কারণে অনেক বেশি সবুজ লাগতেছে। তো এখন আমরা হচ্ছে তৈনখাল দিয়ে আমরা দুসরি বাজার যাব, দুসরি বাজার থেকে দেন হচ্ছে থানকোয়াইন, তারপরে পালংখিয়াং। তো চলেন আমরা যাওয়া শুরু করি।
যেহেতু কয়েকদিন টানা বৃষ্টি হয়েছে তাই এই তৈনখালের পানি অনেকটা ঘোলা। না হয়তো তৈনখালের পানি কিন্তু অনেক সুন্দর, একদম সবুজ স্বচ্ছ পরিষ্কার থাকে। তো যেহেতু টানা বৃষ্টি হয়েছে তাই পানির কালারটা হচ্ছে অনেকটা ঘোলা দেখা যাচ্ছে।
আর সাধারণত বৃষ্টি হওয়ার পরে পাহাড়ের সৌন্দর্যের মানে রূপ কয়েক গুণ হয়তো বেড়ে যায়। তো আকাশ হচ্ছে একবারে মেঘলাময়।
ভাই, কেমন লাগতেছে ওয়েদার?
আলহামদুলিল্লাহ, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর একটা পরিবেশ। এবং আমি আশাই করি না যে রংধনুর মাধ্যমে এসে আজকে এই তৈনখালের মধ্যে মেঘে আহ, পুরো আকাশ ভরপুর হয়ে যাবে, তার উপরে নামবে মুষলধারে বৃষ্টি। আর
বোটে থাকাকালীন অবস্থায় অনেক বেশি বৃষ্টি হয় এবং বৃষ্টিতে ভেজার পরে আবার কিছু দূর পর আমরা নেমে যাই। নেমে প্রায় দুসরি বাজারের কাছাকাছি চলে আসি। তো দুসরি বাজারের পর থেকেই কিন্তু আমাদের মূলত ট্রেকিংটা শুরু হবে।
এই মুহূর্তে আমরা এখন হচ্ছে পালংখিয়াং এর পথে। তো দুসরি বাজার ক্যাম্পে আমরা হচ্ছে এন্ট্রি করে, এন্ট্রি বলতে হচ্ছে আমরা এন্ট্রি করেই আসছিলাম। তো দুসরি বাজার ওইখানে হচ্ছে জাস্ট আর্মি চেকপোস্টে আমাদের হচ্ছে জাস্ট সবাইকে দেখে দেন ছেড়ে দিল। তো দুসরি বাজার থেকে আমাদের হাঁটা শুরু হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে তৈনখালের পাড় ধরে, এই যে আমার ডানে হচ্ছে দেখতে পাচ্ছেন তৈনখাল, তো তৈনখালের পাড় ধরে আমরা হাঁটা শুরু করছি। আফজাল ভাই, কি অবস্থা?
হ্যাঁ, এই তো ভালো, আপনি কেমন?
কেমন লাগতেছে?
অসাধারণ ভাইয়া।
আর আমরা হচ্ছে আসার পথে ভালো বৃষ্টি পাইছি, তো সবকিছু মিলে কিন্তু অসাধারণ একটা পরিবেশ ছিল।
হ্যাঁ।
আসলে পাহাড়ের সৌন্দর্য মানে প্রকাশ করার মতো না, বা আপনি বলে হয়তো কাউকে বোঝানো যাবে না। এই বৃষ্টি, কিছুক্ষণ পর আবার রোদ, আবার মেঘ, মানে অন্যরকম একটা খেলা প্রকৃতির। তো এটা হচ্ছে যারা পাহাড়ে আসেন তারা মানে হয়তো খুব ভালো জানেন যে কিছুক্ষণ পরে বৃষ্টি হয়, আবার রোদ, তো এভাবেই চলতে থাকে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট হাঁটার পরে আমরা জগচন্দ্র পাড়া পার হয়ে এখন চলে আসছি রাইতুমণি পাড়া। তো রাইতুমণি পাড়ায় এসে আমরা কিছুক্ষণ রেস্ট নিচ্ছে সবাই।
আচ্ছা, সবাই এখানে রেস্ট নিচ্ছে। আমাদের লিটন ভাই, কি অবস্থা লিটন ভাই? খুব ক্লান্ত? আচ্ছা, দুপুর রুটি কলা। আপনার কি অবস্থা ভাই?
হুম জামাল
ভাই কি অবস্থা আপনার?
সোহেল
আপনি খুবই খুবই ক্লান্ত।
সাবুদ্দিন।
বাইরে খুব ক্লান্ত মনে হচ্ছে, আপনার অনুভূতি ভাই কেমন লাগতেছে?
ভাই অনুভূতি ভালো, নতুন কোনো জায়গা এক্সপ্লোর করতে ভালোই লাগে, কিন্তু যেভাবে প্যারা দেয়, যে তিরিশ তলার উপরে উঠাইছে সেনাবাহিনী, এটা না উঠাইলেও পারতো। যাক, ওভারঅল হ্যাঁ খুব টায়ার্ড, কিন্তু ওভারঅল ভালো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই দুসরি বাজারের উপরে উঠে আসলে খুব ক্লান্ত, মানে এতক্ষণ পর্যন্ত যতটুকু ট্রেকিং না করছেন এর চেয়ে বেশি কষ্ট লাগছে দুসরিতে।
এক এক তিরিশ তলায় উঠাইয়া এরকম খাড়া এটা করে মানুষ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা, রাইতুমণি পাড়া আসার পরে আমরা হচ্ছে একটা দোকান, এখানেই আসলে সবাই হচ্ছে রেস্ট নিচ্ছে। তো রেস্ট নেওয়ার পরে আমরা কিছুক্ষণ পরে আবার ট্রেকিং শুরু করব। আচ্ছা, ক্রিস্তং, রুংরাং বা পালংখিয়াং এই অফ ট্রেল গুলোতে গেলে সাধারণত নিজেদের বাজার নিজেদের করে তারপর নিয়ে যেতে হয়। সামনে এই যে আফজাল ভাই, আফজাল ভাই, আফজাল ভাই হাতে হচ্ছে ডিম, নুডলস।
হ্যাঁ ভাই। <laughs> জি ভাইয়া।
ভাইয়া এই যে ব্যাগে হচ্ছে তেল। তো আসলে সবার যার যার বাজার হচ্ছে এটা আমরা যারা আসি সবাই হচ্ছে অল্প অল্প করে ক্যারি করে তারপর আমরা এটা নিয়ে যাই। আচ্ছা, আমার পিছনে আছে হচ্ছে আমাদের গাইড শঙ্কর দা। শঙ্কর দা, আমরা এখন হচ্ছে দুসরি থেকে হাঁটা শুরু করছি।
জি দাদা,
তো দুসরি থেকে তৈনখাল দিয়ে হেঁটে আমরা হচ্ছে আহ উপরে আছি।
বড়তলি পাড়ার উপরে।
তো দাদা এখান থেকে কতক্ষণ লাগবে আমাদের থানকোয়াইন যেতে?
এখান থেকে আমরা তাংকং যাইতে আধা ঘন্টা তিরিশ মিনিট,
আচ্ছা, আর পালং আর পালংখিয়াং যেতে
পালংখ্যাং যাইতে দুই ঘন্টা, দুই ঘন্টা।
দুই ঘন্টা। এটা আমাদের হাঁটার উপর ডিপেন্ড করে, মোটামুটি দুই ঘন্টার মতো লাগবে আর কি পালংখিয়াং যেতে।
হ্যাঁ, হাঁটার উপর ডিপেন্ড করবে। হ্যাঁ, দুই ঘন্টায় আমরা পৌঁছে যাব।
আচ্ছা, দাদার কাঁধে কি দাদা?
আমার কান্দে মুরগি নিছি, দুইটা জবাই করে দিছি, আর চারটা আস্ত আছে এখনো।
আচ্ছা, দাদার কাঁধে হচ্ছে মুরগি। ঠিক আছে দাদা। প্রায় আধা ঘন্টা হাঁটার পরে আহ দাদা আমাদের গাইড বলল যে আর হয়তো তিরিশ মিনিটের মতো সময় লাগবে। তো তিরিশ মিনিট পরেই হচ্ছে আমরা থানকোয়াইন ঝর্ণার দেখা পাবো। থানকোয়াইন ঝর্ণায় সাধারণত সবাই হয়তো বা অনেকেই যারা হচ্ছে লেট হয়ে যায় এদিকে, তো থানকোয়াইন ঝর্ণায় গিয়ে এক রাত থাকে, বা পালংখিয়াং ট্যুরে তাদের ট্যুর প্ল্যানটাই থাকে হচ্ছে থানকোয়াইন ঝর্ণায় এক রাত থাকবে। তো আমাদের প্ল্যানটা যেহেতু একটু ভিন্ন, আমরা আজই পালংখিয়াং এর উদ্দেশ্যে যাব। যেহেতু এখনো বর্ষা মৌসুম শুরু হয়নি, তাই তৈনখালের পানি কিন্তু অনেকটা কম। তো তৈনখালের পানি কিন্তু অনেক বেড়ে যায়। তো যখন তৈনখালের যৌবনতা ফিরে পায় তখন কিন্তু আর এই নিচ দিয়ে হাঁটা যায় না, তখন সাইডের পাহাড় ধরে এই পথগুলো আগাতে হয়। আচ্ছা, প্রায় দেড় ঘন্টা ট্রেকিং করার পরে আপনি দেখা পাবেন হচ্ছে থানকোয়াইন ঝর্ণা। এই যে সেই থানকোয়াইন ঝর্ণা।
আর থানকোয়াইন ঝর্ণার এই পাশে যে পাড়াগুলা, এই পাড়াগুলায়, পাড়া বলতে হচ্ছে ঝুমঘর আর কি। তো এই ঝুমঘরগুলো আপনারা চাইলে ভাড়া নিয়ে থাকতে পারেন, মাথা পিছু দুইশো টাকা নিবে এক রাতের জন্য। তো ঝর্ণার পাশে এরকম ঝুমঘরে থাকার অভিজ্ঞতা আসলে খুবই অসাধারণ। তো তারপর আমাদের আজকে মূল উদ্দেশ্য যেহেতু হচ্ছে আমরা পালংখিয়াং যাব, তো আমরা আর এখানে ওয়েট করব না, পালংখিয়াংয়ের উদ্দেশ্যে রওনা দিব এখন। থানকোয়াইন ঝর্ণায় কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার হাঁটা শুরু করি। পাহাড়ে অন্ধকার হয়ে গেছে ইতিমধ্যে। তো আমরা হাজিরাম পাহাড়টি পাড়ি দিয়ে, হাজিরাম পাড়ার পাহাড়টি পাড়ি দিয়ে নিচে নেমে প্রায় আধা ঘন্টা হাঁটলেই কিন্তু পালংখিয়াং কাছাকাছি চলে যাব। রাতের বেলা ট্রেকিং কিন্তু এক অন্যরকম অ্যাডভেঞ্চার কাজ করে। আর রাতের বেলায় ট্রেকিংয়ে কিন্তু তুলনামূলক অনেক বেশি কষ্ট কম হয়। সাধারণত দিনের বেলায় রোদের আলো বা প্রচণ্ড গরম থাকে। আর নর্মালি হয়তো আপনারা জানেনই যে পাহাড়ে কিন্তু মানে দিনে যতটা ঠিক গরম, রাতের বেলায় ঠিক ততটা ঠান্ডা। তো আমরা এখন হাজিরাম পাহাড় বা হাজিরাম পাড়া পার হয়ে দেন আবার নিচের দিকে নামা শুরু করব। আচ্ছা, আমি প্ল্যানটা সাজাই এইভাবেই যে আমরা চাইলেই কিন্তু বিকালে থানকোয়াইন চলে আসছি, থানকোয়াইন এক রাত থাকতে পারতাম। তো আমাদের প্ল্যান ছিল যে প্রথম দিন অনেক বেশি একটু একটু বেশি ট্রেকিং হলেও ডিরেক্ট যদি আমরা পালংখিয়াং যেতে পারি তাহলে পরের দুই দিন কিন্তু আমাদের জন্য অনেকটা রিল্যাক্স হয়ে যাবে। তো প্রথম দিন আমরা পালংখিয়াং গিয়ে পরের দিন খুব সকালে ঘুম থেকে উঠে পালংখিয়াং ঘুরে দেন লাদমেরাক, জামরুল, তো ওই ঝর্ণাগুলো ঘুরে দেন হচ্ছে আবার আমরা হাজিরাম পাহাড়ে বা হাজিরাম পাড়ায় চলে আসব। আচ্ছা, আজ হচ্ছে পহেলা মে, তো আমরা তিন দিনের ছুটিকে চুজ করি এই ট্যুরটির জন্য। তো আজ আমরা পালংখিয়াং গিয়ে ঝুমঘর পাবো কিনা তা এখনো জানি না আমরা। শুভ সকাল। আমরা এখন আছি হচ্ছে পালংখিয়াং যাওয়ার পূর্বে প্রায় পনেরো থেকে বিশ মিনিট পূর্বে ঝুমঘরে। তো গতকাল রাতে এই ঝুমঘরে আমরা ছিলাম। তো এটা কোনো পাড়া না, এখানে প্রায় তিন চারটা ঝুমঘর নিয়ে একটা পাড়ার মতো তৈরি, শুধুমাত্র আমাদের ট্যুরিস্টদের জন্য। তো যেহেতু ঝুমঘরে গতকাল হচ্ছে অনেক মানুষ ছিল, আমরা সিদ্ধান্ত নিই যে ঝুমঘর পালংখিয়াংয়ে না গিয়ে তো এই ঝুমঘরে থাকার সিদ্ধান্ত নিই। তো এখান থেকে আমরা হচ্ছে আজকে পনেরো মিনিট হেঁটে গেলেই হচ্ছে পালংখিয়াং দেখা পাবো। তো চলেন আমরা ঝুমঘরগুলো একটু দেখি।
যেহেতু আমরা ছুটির দিনে এসেছি, তো আমরা প্ল্যান করি যে রাতে পালংখিয়াং না গিয়ে ঠিক পালংখিয়াংয়ের দশ মিনিট আগে এই ঝুমঘরে, তো এই ঝুমঘরে থাকার সিদ্ধান্ত নেই। আর যেহেতু আমাদের আগে অনেকগুলো টিম গিয়েছে, তো আমরা গিয়ে ওইখানে ঝুমঘর পাবো না, বা আমরা চাই হচ্ছে একটু নিরিবিলি থাকার জন্য। তো আমাদের বেস্ট একটা চয়েস ছিল।
গতকাল রাতে আমরা এই ঝুমঘরটিতে ছিলাম। তো ঝুমঘরের পাশে হচ্ছে এখানে তৈনখাল। তৈনখালের পানির কালার এখন হচ্ছে, যেহেতু বৃষ্টি হয়েছে তাই ঘোলা, না হলে তৈনখালের পানি কিন্তু অনেক সুন্দর। তো ঠিক তৈনখালের পাশেই হচ্ছে এই ঝুমঘরগুলো। তো এটা কোনো পাড়া না, এটা হচ্ছে আপনার নর্মালি পালংখিয়াং ঝুমও বলে। তো পালংখিয়াং যাওয়ার পনেরো মিনিট আগে এই ঝুমঘরগুলো।
ভাই রে ভাই, এটা কি পোস্ট ছিল! তো ভাই অনেক মজার মানুষ। সকালে পাহাড়ের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন পালংখিয়াং ও লাদমেরাকের উদ্দেশ্যে রওনা দিই। তো আমাদের ঝুমঘর থেকে পালংখিয়াং যেতে লাগবে মাত্র দশ মিনিট। পালংখিয়াং থেকে লাদমেরাক যেতে লাগবে আরও তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। তো যাওয়ার পথে তৈনখালের পাশ দিয়ে পাহাড়ের যে ভিউ, অসম্ভব সুন্দর।
তো পালংখিয়াং ঝর্ণার পাশে এরকম হ্যামকে শুয়ে শুয়ে বা বসে থেকে যে অন্যরকম একটা ফিল, সেটা আসলে আপনি না আসলে এই জিনিসটা বুঝবেন না।
পালংখিয়াং ঝর্ণা ঘুরে আমরা চলে যাই লাদমেরাকের উদ্দেশ্যে। আচ্ছা, পালংখিয়াং ঝর্ণা ঘুরে আমরা যখন লাদমেরাক যাই তখন প্রচন্ড পরিমাণ বৃষ্টি হয়। তো বৃষ্টির মাঝে আসলে লাদমেরাকের ভিডিও নিতে পারিনি। তো লাদমেরাক থেকে যখন আবার আমরা ব্যাক করি তখন প্রচন্ড পরিমাণ ফ্ল্যাশ ফ্লাড হয় এবং ঝর্ণার ভয়ঙ্কর রূপ দেখতে পাই। কিছুক্ষণ আগের পালংখিয়াং ঝর্ণা আর বর্তমান পালংখিয়াং ঝর্ণা কতটা পার্থক্য দেখুন। সামান্য বৃষ্টিতেই ভয়ঙ্কর রূপ ধারণ করে ঝর্ণাগুলো। পালংখিয়াং ও লাদমেরাক ঝর্ণা ঘুরে আমরা আবার ঝুমঘরে চলে আসি এবং ঝুমঘরে বসে বসে বৃষ্টি বিলাস করি। তো ঝুমঘরে বসে বৃষ্টি উপভোগ করা মানে এক অন্যরকম অনুভূতি।
নাম বলো তোমার। জনি, কি দেখেছো বলো?
এদিকে তাকাও, কি দেখেছো? পালংখিয়াং ঝুম থেকে আমরা চলে আসি হাজিরাম পাড়ায়। এই পাড়াতেই আমরা একটি রাত থাকি এবং হাজিরাম পাড়া থেকে আজকে আমাদের গন্তব্য আবার থানকোয়াইন হয়ে আলীকদমের উদ্দেশ্যে। আচ্ছা, চলেন আপনাদের কিছু তথ্য দিই। প্রথমত হচ্ছে পালংখিয়াংয়ের সবচেয়ে ভালো সময় সেটা হচ্ছে বর্ষার শেষে, অর্থাৎ যদি বলি সেটা আগস্ট বা সেপ্টেম্বর মাসে। তখন পানির কালার হচ্ছে আপনি একবারে স্বচ্ছ পাবেন। আচ্ছা, আলীকদম থেকে যে আমরা লোকাল গাইড নিয়েছিলাম শঙ্কর দা, শঙ্কর দাকে হচ্ছে প্রতিদিন পনেরোশো টাকা করে, অর্থাৎ তিন দিনে আমরা চার হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম। তো এটা হচ্ছে গাইড মালিক সমিতি থেকে ফিক্সড করা, প্রতিদিন পনেরোশো টাকা। দুসরি বাজার থেকে আমতলী ঘাট লোকাল ভাড়া তিনশো পঞ্চাশ টাকা করে, আর আমরা রিজার্ভ নিয়েছিলাম তিন হাজার পাঁচশো টাকা দিয়ে। আর দুই রাত ঝুমঘরে থাকার জন্য দুইশো দুইশো, অর্থাৎ চারশো টাকা খরচ হয়েছিল আমাদের। তো তিন দিনের জন্য আমরা আলীকদম থেকে বাজার করে নিয়ে গিয়েছিলাম মুরগি, ডিম, অন্যান্য মশলা, সকল কিছু, অর্থাৎ চাল বাদে সব কিছু। আর চাল হচ্ছে আপনি পাড়ায় গিয়ে একশো থেকে একশো বিশ টাকা কেজিতে কিনতে পারবেন, আর সেখানেই আপনাকে সকল ব্যবস্থা করে দেওয়া হবে রান্নার জন্য। তো কেমন লাগলো পুরো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে কোনো তথ্য, প্রশ্ন বা কোনো কিছু, গাইডের নাম্বার, সকল কিছু আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তারপরও যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় সেটা কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই উত্তর দিব। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।